চল।
ওকে আমি ভালোবাসি।
কোন ইয়ার?
স্যার আজকে জয়েন করেছি, সেকেন্ড ইয়ার।
Credit transfer?
জি স্যার।
আচ্ছা বলো তো, ওখানে কারা কারা মারামারি করছিল?
স্যার কেউ মারামারি করছিল না।
তুমি তো নতুন এসে মিথ্যে বলা শুরু করে দিয়েছো।
স্যার ওইখানে কেউই মারামারি করছিল না, একজন মারছিল আর সবাই মার খাচ্ছিল।
কে মারছিল? কে মারছিল বলো?
স্যার উনি।
নতুন তো একটা টার্গেট পাইছি।
কি টার্গেট ভাই?
ওই আরমানরা দেখছিস না, ওর তো এতদিন ধরতে পারি নাই।
তাহলে কেমনে ধরল?
ওই যে মেয়েটা ওর নামে কমপ্লেন করছে না, এখন ওই মেয়েটার ক্ষতি যাই করবে ওই ছেলেটা করবে। এই মেয়ের এখন থাকা খাওয়া ঘুম সব একদম হারাম করে দেবে, আর যত দোষ হবে ওই যে আরমানের।
কি হয়েছে?
কিছু না।
বুঝছি, মাথা গরম।
তো বুঝছো যখন তো আরো মাথা গরম করতেছো।
বাবা ফোন করছিল?
না।
তাহলে সমস্যাটা কোথায়?
একটা বেয়াদব ছেলে, নাম আরমান। একটা ছেলে এভাবে মারামারি করে, আমি প্রিন্সিপালের কাছে বিচার দিয়ে দিছি।
আসলে হয়েছে কি, আমাদের কপালটাই খারাপ। আমরা মারামারি থেকে যতই দূরে থাকতে চাই না কেন, মারামারি আমাদের ঘাড়ে এসে চেপে বসে।
দেখতেছো যখন মাথাটা গরম তো খাওয়া দাও না।
মামা, মেয়েটা না তোর সাথে খুব বাড়াবাড়ি করতেছে, ওর একটা কিছু করা উচিত।
তুই ওরে উস্কানি দেশ কি জন্য? মামা, মেয়েটা আসলেই তোর সাথে বাড়াবাড়ি করতেছে, তোর আসলেই কিছু একটা করা উচিত।
কি করা উচিত?
আমি কেমনে বলবো, বলবি তো তুই।
শোন একটা কথা বলি, শত্রু তো চাইলে হয় যায়, কিন্তু আমি হতে চাচ্ছি না। ওর সাথে শত্রুতাও চাই না, বন্ধুত্বও চাই না, বুঝা গেছে? হ্যাঁ।
অনেকটা লাগছে, আমার কাছে মেডিসিন আছে।
না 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 না,
না চললে তো ঠিক হবে না, আর ঠিক না হলে কয়েকদিন পর ইনফেকশন।
হাই জয়ী।
হাই।
হাতে কি হয়েছে?
কিছু না।
আমি দেখতেছি ব্যথা পাইছো, বলো আমাকে কিভাবে কি হয়েছে সেটা তো জানতে পারি।
একটা বেয়াদব ছেলে আছে না, ও ধাক্কা দি।
কোন বেয়াদব ছেলেটা?
একটাই তো বেয়াদব ছেলে।
ওই যে আরমানের কথা বলতেছো, তাই করে মানে মেয়েদেরকে যে রেসপেক্ট দিবে সেটা পর্যন্ত নাই ছেলেটার মধ্যে। তো তুমি স্যারকে তো জানাও নাই মনে হয়, জানাইছো? তাহলে তুমি চলো, আমি স্যারের কাছে নিয়ে যাই।
কিছু মনে করবা না, আমার এরকম হুটহাট টাচ পছন্দ।
I'm very sorry, তুমি চলো আমার সাথে স্যারের রুমে চলো, কে বিষয়টা জানাই, স্যার একটা এটা সমাধান করে দিবে। চলো আমার সাথে।
আমি এখানে অনেক কষ্টে আসছি, আমি পড়াশোনা করতে চাই, আমি কোনো ঝামেলা টামেলা চাই।
তোমার যদি মনে হয় যে আমাকে দরকার, you can knock me.
Thank you.
আরে সিনিয়র ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি তো ভাবতেই পারি না যে আপনি এখানে আছেন। আমি ভাবছি আপনি লজ্জা পেয়ে রিটেক টিটেক নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করে ভার্সিটি ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনি তো তা যাবেন না, কারণ আপনি তো বেহায়া। আচ্ছা, তোমাদের সাথে পরিচয় করে দিই। তোমাদের সবার সিনিয়র, তোমাদের কি মনে হয় আমারও সিনিয়র হবে? কারণ আমি তো 6 বছর ধরে দেখতে চাই, আমার আগে কে কে দেখতে জানি না। তো তোমাদের সিনিয়র ভাই হচ্ছে আরমান ভাই। ওনার সাথে যারা ছিল তারা গ্রাজুয়েশন কমপ্লিট করে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা নিয়ে সেটেল। জুনিয়ররা তার সিনিয়র হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভাই কিন্তু আমাদেরকে ছেড়ে যাচ্ছে না। সে যে আমাদের প্রতি ভালোবাসা দেখিয়েছে, আমরা কি পিছিয়ে থাকবো? আমরাও পিছিয়ে থাকবো, আমরাও তার ভালোবাসার প্রতিদান দিব। কিভাবে দিব? আমি হেড অফ ডিপার্টমেন্টের সাথে কথা বলবো, সেই ডিপার্টমেন্টের বিষয়বস্তু কি হবে, যে বিষয়ে আমাদের আরমান সাহেব পারদর্শী, সেটা হচ্ছে গ্যাঞ্জাম, মারামারি, বদমাশি।
কি হয়েছে, তোরা হাসতেছিস?
তুমি ব্যাপারটা নিয়ে বেশি চিন্তা করো না মা। আসলে আমি বুঝতে পারতেছি তোমার উপর দিয়ে কি যাচ্ছে। আসলে তোমার কি কাউকে সন্দেহ হয়? তুমি বলো আমাকে, আমি কঠিন শাস্তি। তুমি নির্ভয়ে বলো।
আরমান।
তোমার ঘরে মা বোন নেই? চুপি, তুমি কি করে পারলে এরকম একটা কাজ করতে?
স্যার, আপনি কোনো প্রুফ ছাড়া আমাকে চার্জ করতে পারেন।
রাখো তো, প্রুফ শেখাচ্ছ আমাকে? একটা মেয়ে আননেসেসারি তোমার সম্পর্কে মিথ্যে কথা বলবে?
স্যার, বলতে পারে মিথ্যা, আমি এতটুকু জানি আমি মিথ্যা বলছি না।
একটা থাপ্পড় দিয়ে তোমার সব কটা দাঁত ফেলে দিতে ইচ্ছে করছে, কারণ শুধু আমার কাছে পর্যাপ্ত প্রমাণ নেই। তবে তুমি ভেবে নিও না যে তোমাকে আমি ছাড় দিয়ে দিচ্ছি। আজ থেকে তুমি দেখবে তোমার জীবনটার প্রতি মুহূর্ত আমি কেমন কষ্টকর করে তুলছি। You are suspended for next 1 month. লেখো।
আরমান।
চোখ প্রবলেম কি? শুরু থেকে পিছে লেগে গেছো আমার। আজকে যেটা করছো এটার জন্য কখনো মাফ করবো না। খুব সাবধানে থেকো, উল্টা পাল্টা যে কোনো কিছু হয়ে যাবে।
ও তোমাকে কি বলে গেল?
আমাকে থ্রেট দিয়ে গেছে, বলছে উল্টাপাল্টা কিছু করবে।
ভাবছিস কেন? এইভাবে ভেঙে পড়ে চলে? এখন সময় এসেছে ওকে একটা উচিত শিক্ষা দেওয়ার।
আমার প্রবলেম সেটা না যে ওকে কি করতে হবে কি করতে হবে না। আমার অবাক লাগে একটা ছেলে এত নোংরা কিভাবে হইতে পারে।
আমি কালই তোর ইউনিভার্সিটিতে যাব, ওকে কষে একটা চড় মারবো।
তোমার যেতে হবে না।
আমি দেওয়ানে বলেছিলাম যে আমি ইউনিভার্সিটিতে যে ওই ছেলের সাথে কথা বলি, তুই আমাকে যেতে দিসনি। ও জানে কোন মেয়ের সাথে বিয়াদবি করছে।
আমি এসব কারণে বাসা ছাড়ছি। বাবা ভাইয়া সবাই মারামারি কাটাকাটি। যদি বলো তাহলে আমি এখনই বাসা থেকে চলে যাব। আমি এসব টাইম চাই না।
সরি সরি জানিস মা, এমন এক ঘটনার জন্য আমি এর থেকে বেরিয়ে আসছিলাম। তোর বাবার সাথে আলাদা হয়ে আমার স্ত্রী মারা যায়, আমার কোনো সন্তান নেই। তুই তো আমার সন্তান, তুই বল কোনো বাবাকে মেনে নিতে পারে তার সন্তান সম্পর্কে এমন ঘটনা?
সরি।
আচ্ছা স্টুডেন্ট, তোমরা কি বলতে পারো সর্বপ্রথম সাবু কবে আবিষ্কার হয়েছিল এবং কে আবিষ্কার করেছিল? জানো না? তাহলে আজকে থেকে জেনে রাখো, আমিও জানি না।
বাট আমরা রান্না করব না, ছেলেরা রান্না করবে, আমরা শুধু খাবো।
আমি তাড়াতাড়ি কর, তার দেখে ফেলবে।
আমাকে তো দেখবে না, দেখবে তো তোকে। তোর যে সাইজ।
তুমি তো খুব শুকনা।
কথা কম, সরাই এখান থেকে।
খালি তাকায় থাকে, কোনোভাবেই সুযোগ পাইতেছি না।
আমরা একটা গেম খেললাম, দোষটা ওর উপরে চাপাই দিই, ঠিক আছে?
গেমই খেলতে হইব এবার, এমন এক গেম খেলবো আর পিছে পিছে ঘুরতেও পারবো না, তাকায় থাকতে পারবো না।
আরমান, আমি জানি এটা তুমি, প্লিজ আমাকে যেতে দাও। ভার্সিটিতে যা হইছে হইছে, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। প্লিজ আরমান, আমাকে যেতে দাও। দেখো আরমান, আমি ভার্সিটি ছেড়ে দিব, আমি তোমার সামনে আসবো না। প্লিজ আরমান, আমাকে যেতে দাও। তুমি একটা জানোয়ার, একটা অমানুষের বাচ্চা। একটা মেয়েকে কিভাবে ট্রিট করতে হয় তুমি জানো না? এমন কেন করতেছো তুমি আমার সাথে? তুমি কেন করতেছো এমন?
আমি জানি না তোমরা কারা, আমি জানতেও চাই না তোমরা কারা। আমি শুধু একটা জিনিস জানি, তোমরা এই মেয়েকে যে কারণে এখানে নিয়ে আসছো সেই কারণটা আমাকে তো পেয়ে গেছো। মেয়েটাকে চিন্তা।
আরে কংগ্রাচুলেশনস, এবার খুশি তো তুই, তাই?
কেন?
ওই আরমানকে শুনলাম কারা জানি পিটাইছে, পিটায় হসপিটালে পাঠাই দিছে। একদম ভালো হইছে। তোকে কি জ্বালানোটাই না জ্বালাইছে।
যাকে চিনিস না জানিস না তাকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলবি না। অনেক ভালো একটা মানুষ।
কি বলতেছিস সেগুলো? তুই তো মাথাটা থেকে।
না, ওই যে শুনলাম যে আরমানকে নাকি কারা খুব বাজেভাবে যে বাজেভাবে ওকে বাড়িগুলা দিছে, হসপিটালাইজ করা ছাড়া তো আর কোনো উপায়ও ছিল না। হচ্ছে
তুমি কিভাবে জানলো ওকে কে কিভাবে মারছে?
আর ওই বলা বলি হচ্ছিল ক্যাম্পাসে।
রাকিব, একটা বিষয় নিয়ে অনেক সন্দেহ আছে, কিন্তু আমি শিওর যেদিন শিওর হব সেদিন অনেকগুলো মানুষ হসপিটালে যাবে। দেখো, কোনো সিন ক্রিয়েট, আমি আসছি শুধু তোমাকে দেখতে, আর একটু রান্না করছি, ভাবছি তোমার জন্য নিয়ে আসি। শুনলাম তুমি নাকি একা, ব্যবহারে বোঝা, পরিবারের সাথে থাকলে তো ব্যবহার এমন হয়।
খাবার দেওয়া হইছে?
হুম।
যাও।
ওমা, খাওয়াবো না?
আমার দুইটা হাত আছে, আমি খেয়ে নিতে পারবো।
আচ্ছা, ওষুধ টষুধ খাবে বুঝি?
বলছি না যাও।
ঠিক আছে। প্রথম দিনই সন্দেহ হয়েছিল খাবারগুলো নষ্ট খাবা না। আচ্ছা, এই যে রান্নাগুলো করি, পরিশ্রমগুলো দেই, এগুলো কোনো মূল্য নাই? কি মনে করো এগুলা না খেলে তুমি সুস্থ হবা? প্রথম দিনই উচিত ছিল ঠেসে ধরে খাওয়াই দেওয়া। তুমি কি মনে করো তোমাকে এইভাবে দেখলে আমি ভয় পাবো? একটা থাপ্পড় দিয়ে তোমার এরকম করা ছুটাই দিই। ধরো, খাও খাও।
হ্যাঁ বল।
আচ্ছা, আমার বোন কান্দতেছে কেন? আরো কয়েকদিন কান্নাকাটি করছে। ও কিছু একটা বলতে যে আমার বলে নাই। সত্যি করে বলো তো চাচা, কি হয়েছে?
হয়েছে কি, ওর ইউনিভার্সিটির এক ছেলে, কি আরমান নাকি ছেলেটার নাম বুঝছি, ওই ছেলেটা খুব ডিস্টার্ব করতেছিল। তারপর আমি ওরে বলছি যে তুই চিন্তা করিস না, আমি ইউনিভার্সিটি যেয়ে ওই ছেলের সাথে কথা বলবো, কিন্তু ও আমার যেতে দেয়।
আমার বোন ডিস্টার্ব করতেছে, ও জানে না ও কোন পরিবারের মানুষকে ডিস্টার্ব করতে।
শোন, তুই একটু শান্ত হ, ব্যাপারটা আমি দেখতেছি। আমি আগামীকাল ইউনিভার্সিটিতে যাই টিচারের সাথে কথা বলতেছি, এর ভিতরে না গলাইস না বাবা, আমাকে দেখতে দে ব্যাপারটা।
যা দেখার আমি দেখতেছি।
আর কয়টা দিন রেস্ট করলে হতো না? ইউনিভার্সিটি আসাই লাগলো। এমন তো না যে খুব পড়াশোনা করো, তো জ্ঞানজাম তো আর কয়টা দিন পরই করতা।
তো সেটাই মনে হয়েছিল, কয়টা দিন পরে আসি, মনে হলো ইউনিভার্সিটি আমাকে মিস করে।
অনেক মিস করে, করাটা স্বাভাবিক না? ইউনিভার্সিটি অভ্যাস হয়ে গেছে। তুমি থাকলে তো একটু মারামারি গ্যাঞ্জাম হয়, ইউনিভার্সিটি গরম থাকে, কিন্তু তুমি তো নাই, তাই ইউনিভার্সিটি একটু ঠান্ডা হয়ে আছে। মিস্টার আপনি যে খুব ভালো একটা মানুষ তা না, কিন্তু ভাইয়া কি করতেছো ভাইয়া? ও কিচ্ছু করে নাই, ও ভালো একটা ছেলে।
ওই তো তোরা ডিস্টার্ব করে, তাই না?
না ভাইয়া, তুমি বুঝতেছো না, ওই ছেলে না, ভাইয়া অনেক ভালো একটা ছেলে। আমি তোমাকে সব বলতেছি ভাই, তুমি তাকে থামাও না।
চল।
ভাইয়া, ওকে আমি ভালোবাসি।
জয় কৃষ্ণ।